আলহামদুলিল্লাহ, আল্লাহকে কোটি কোটি শুকরিয়া, এত সুন্দর করলা গাছ হয়েছে, মানে বিশ্বাস করার মতো না। মাত্র দুটো বীজ লাগিয়েছিলাম, তো সেখান থেকে একটা গাছ হয়েছে। একটা গাছ দেখুন কি সুন্দর ছড়িয়ে একেবারে, মানে পুরো একটা। এখানে আমি কিছু ডাল দিয়েছিলাম, তো ডাল একদম ছেয়ে গেছে। এখান থেকে কিছুদিন আগে আমি তিনটা করলা খেয়েছি। মাশাল্লাহ, খুব মজা করলাগুলো খেতে, কিন্তু সাইজে অনেক ছোট। এখন আবার দুটো দেখতে পাচ্ছি। আজকে ছিড়বো না, আর একটা হোক তারপরে ছিড়বো ইনশাল্লাহ। কারণ আমি খুব পছন্দ করি নিজ হাতে করলা গাছ লাগিয়ে সেই গাছের করলার ভর্তা খেতে আমার ভীষণ ভালো লাগে, অনেক মজা। আর এখানে পুঁইশাক গাছ লাগিয়েছিলাম, কিন্তু পুঁইশাক গাছ হয়নি। পুঁইশাক গাছ একটা হয়েছে, তো খুব একটা ছড়ায়নি। দেখুন, দেখা যাচ্ছে একটা ডাল হয়েছে, একেবারে ছড়ায়নি, একটা ডালই হয়েছে, বেশি হয়নি। খুবই ভালো লাগছে।